আর জ্বালাতন করবি?
ফলের মধ্যে ফল সব ঝরে চলে গেছে।
বৌদি বেঁধে রেখে দিয়েছে ওকে। মা এটা দে, এখানে এখানে, এটাকে ঠিক করে দি, ঠিক করে দি, আয় আয়। কেমন আর জ্বালাতন করবি? কেমন বেঁধে রেখেছে মা?
বলো ভালো, বলো ভালো বেঁধে রেখেছে, ভালো।
বল এবার। দেখুন জানলার সাথে বেঁধে রেখে। বাকু আমি খুলে দিই মা। এ মা বলছে খুলে দিতে না। তুই কি পাগল? তোকে বেঁধে রেখেছে মা। এই পাগলি, দুষ্টু, এই দুষ্টু।
ও ভেবেছে মা বেঁধেছে ভালোই।
ও ভাবছে খেলা করছে মা আমার সাথে। কেমন বেঁধে রেখেছে মা? ভালো বেঁধে রেখেছে? ভালো না? তাহলে খুলে দি, আয় আয় আয়, খুলে দি,
জল
আয় আয়, খুলে দি, আয়, খুলে দি, খুলে দি মা।
মাটা কিছু দিয়ে দাও, কিছু তো দিন না মা, কিছু নেই
হাত নামা। এত জ্বালাতন করছিলি, এবার নে, ঠিক আছে?
থালা পাতি কিছু।
চলো মা খুলে দি। খুলবি না? মজা পাচ্ছিস? এরকম বাধা থাকবে তুই ওইদিকে যেতে পারবি না।
ভাইয়া মিষ্টি খাও, ভাইয়া দেবো দই মিষ্টি দেবো একটু
হুম, ওইদিকে যেতে পারবি না।
মিষ্টি গরম করে দাও, নষ্ট হয়ে যাবে নাহলে।
গরম করবো।
আয় খুলে দি।
আমি খাবো না, গরম করে দাও।
তোকে তো বেঁধে রেখেছে জানলার সাথে, বুঝেছিস?
কালকে খেলাম কেমন একটা হয়েছে।
তোকে বেঁধে রেখেছে, বুঝলি? এ মা গলায় লাগবে। আর জ্বালাতন করবি? করবি আর? মা কেমন তোর খুলে দি, দাও মা। থাকবে এরকম? এরকমই থাকবে আমার সোনা।
বলো মা ভালো বেঁধেছে, বলো ভালো ভালো বেঁধেছি আমার। তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলু করো,
বৌদি ও বারবার পেঁচিয়ে দিচ্ছে কিন্তু।
পেঁচাতে হবে না মা, এমনি খেলু করো। হ্যাঁ পেঁচা,
তুমি খেলা করার জন্য ওখানে বেঁধেছো বৌদি?
হ্যাঁ খেলু করো, আমার সোনা মানি, খেলু করো।
খুলে দেবো। তুই তুই কি পাগল? মা তোকে বেঁধে রেখেছে, তুই মামাকে মারছিস কেন? হুম, হ্যাঁ পাগলি,
ছেলে মানুষ কাকে বলে দেখ, বুঝতেও পারছে না যে এটা আমার ভালো কি মন্দ।
এই দেখ।
ওটা ভালোই মা, বন্ধ না, ভালো।
সরবো কেন
ছেলে মানুষ কাকে বলে।
দুষ্টু?
ও পাখু,
এই মা যেতে পারছিস না?
ও মা তোমাকে রোজ বেঁধে দেবো, হ্যাঁ মা, অমন করে রোজ বেঁধে দেবো।
খুলে দেবো মা, খুলে দেবো। তুই যে যেতে পারলি না, তুই তো আটকে আটকে গেছিস।
ওদিকে গেট নাই ওইরকম, যাকে লাগিয়ে তালা দিয়ে দিলাম, খুলতে পারলো না।
হুম,
আর এদিকে তো গুড় করে চলে যাচ্ছে চোখের নিমেষে। আমি খালি বাথরুমে বসেছি, তার মধ্যে ও চলে গেছে নেমে।
বেটু দেখবেন না, এটা দে দে, বেটুন দেখতে পাচ্ছে। বেটুনকে বলে দাও মা, বেটুনকে বলে দাও মা বেঁধে রেখেছে, বলে দাও বেটুনকে।